আপনি কি জানেন আপনি দুই কোটি আষ্টো লক্ষ্য লক্ষ জাহান আগুনে জ্বলবেন আপনি বলেন জল ভাই কিভাবে আপনার প্রিয় নবীজি বলে যে ব্যক্তি এক অক্ত নামাজ বাদ দিল তাকে জাহান নামের আগুনে দুই কোটি আষ্টো লক্ষ্য লক্ষ বছর জাহান আগুনে জ্বলতে হবে আর এক দিনগুলো হবে পঞ্চাশ হাজার বছরের মতো দৈর্ঘ্য এবং সেখানে জাহান নামে এমন ভাবে পোড়ানো হবে শরীর থেকে গুস্ত চিরে চিরে পড়ে যাবে আবার পুনরায় শরীরে গুস্ত চলে আসবে শাস্তি এবার আপনি কি ভাবুন কি শাস্তি আপনি কি নামাজ পড়বেন নাকি শাস্তি ভোগ করবেন আরে ভাই আমি আপনাকে নামাজের দাওয়াত দিচ্ছি আপনার মুসলমান ভাই হিসাবে আপনার কি মনে একটু দয়া আসে না নামাজের প্রতি নিজে তো পড়েন না অন্যকে পড়ার জন্য উৎসাহিত করুন বিডিয়াটা শেয়ার দিয়ে সকল মানুষকে নামাজের দাওয়াত দিতে পারেন আর কিছু বলবো না আল্লাহ রব্বুল আলমিন যেন আপনার খোলি যায় নুর রে আর আপনাকে যেন হেদাইয়ের দিয়ে নামাজের পথে নিয়ে আসে আর আপনি শিয়ার দিয়ে ভিডিওটা সকল মানুষকে নামাজের দাওয়াত দিতে পারেন আমিন